আরে মানুষের দেহের মধ্যে একটা জায়গা আছে এটাকে বলা হয় বাংলায় অন্তর বলেন আবার কোনো কোনো সময় এটার অর্থ ফুয়াদ সেই কল্পের মধ্যে রোগ আছে রোগের চিকিৎসা করবেন না রোগ বেড়ে যাবে কিডনির সমস্যা কেউ আসেনি কিডনির রুগী কেরা যে কম কোম্পানি বলো কিডনির বলো রুগী চিন্তা করা কত পয়েন্ট আছে ওয়ান ওষুধ আছে এখন কমার্স শুরু করছে মেডিকেল সায়েন্সের কোনো কোন ফর্মুলাতে নাই কিডনির পয়েন্ট কোনো সময় কমে কিডনি রিফায়ার হয় মেডিকেল সায়েন্সে কেউ নাই যারা মেডিকেল সায়েন্সে যারা পড়াশোনা করেন তারা হয়তো বা আপনারা জানেন কিডনির পান দুই হয়েছে আলাপাক নিচে নামছে ছয় আছে ছয় থে পাঁচে নামছে সাথে থেকে নামা শুরু করছে ডাক্তাররা দেহ বা এই হলো ব্যাপার আল্লাহ জিকি করেন কিচ্ছু থাকবো না জিকির হলো টনিক লাই বলেন তো অর্থ কি অর্থ কই পারবেন বিজ্ঞানের অর্থ কি লাই লাইল হল নেগেটিভ পজিটিভ নোভি নোভি এসবা তার মানে নেগেটিভ আর পজিটিভ নেগেটিভ পজিটিভ এক জায়গায় হলে কি হয় ফায়ারিং হয় রেডিয়েশন হয় রেডিয়েশন হয় ফিউশন হয় ফিউশন হয় রেডিয়েশন হয় ফায়ারিং হয় এতটা জিনিস একসাথে হয় লাইলার্জিক করলে পরে এরপরে শুধু তাই না রেডিও থেরাপি হয় কেমোথেরাপি ক্যামোথেরাপি আরেডিও থেরাপি থেরাপি ডিভাইডেড ইন্টু টু পাস রেডিও থেরাপিমোথেরাপিমেন্ট স্টাবল ইলিমেন্ট এই ইলিমেন্ট গুলের মধ্যে এটা থেরাপি দেওয়া শুরু করছে এটা ভালো হওয়া শুরু করে বেশি বেশি জিজ্ঞাসা করেন নিয়ম আছে নিয়ম পালন করে খান ইনশাআল্লাহ তাআলা এই যে কোম্পানি একদম নর্মাল আইসব কিডনি টুস চিকিৎসা রহমান বিদ্যা একরকম পাঁচটা বলক সুহান পাঁচটা বল হলে মানুষ থাকেনি তবে সাবধান থাকা আরো আপনার সাবধান থাকা দরকার মাজারকে পরীক্ষা করে আমার রিপোর্টটা দেখেন এগুলো ভালো কে করে আপনি আমার জীবন শেষ এটা একটা শিরকি কথা এটা আল্লাহ হেফাজত করছে আপনি কে উশিলা হলো ডাক্তার ডাক্তারের ব্রেন কে দিছে ওষুধ কে দিছেন পাক দিছেন বলবেন যে আল্লাহ পাক হেফাজত করছেন আমাকে হাসফুন আল্লাহ নিমাল ওয়াকিল নিমাল মালা নিমাল নাসির যখন সোহান এই সমস্ত আলাপ আলোচনা কথাগুলির মধ্যে মানুষ হর হামেশায় শিরক করতেছে শিরকের গুনা ক্ষমা হবে না আল্লাহ পাক বলে যে ব্যক্তি শির থেকে নিজেকে হেফাজত করছে জান্নাতে যাবে ওয়াইন জানা ওয়াইন সারাকা জোরে জোরে কোন সোহান আল্লাহ আমরা খালি মনে করি পীরে রে বা কোন মানসিরে খালি ফকির বাবারে চেষ্টা শিখ এটা তো মনে করি শিরকে জলি একটা শিরকে খুফি একটা হাকি কত শিরক একটা শাহ মহাদেশে শাহ অলিয়াল মহাদেশে দেহলবির মত লেখা হুজাত বালাগ আরবিতে পড়ছি আমরা মাদ্রাসায় ওটার মধ্যে লেখা আছে হাকি কত শিরকের বর্ণনা লেখা আছে আপনারা পয়রা দেখেন তো অসুখ হইছে অসুখের চিকিৎসা করবেন না এমন কেউ আসেননি অসুখ হইছে মহিলা চাই এগুলো এরকম কেউ নাকি আছে কোন কোন বাড়ির মেয়ে লোক আছে কোন কোন জেলার স্বামীর সাথে তর্ক বিতর্ক হাসুরির সাথে তর্ক বিতর্ক ননদ ননার ভালো না এবং এই জীবনটা ইহা দরকার নাই কোন এটা মইরা যাওয়াই ভালো এরা যেমন বেশি চিকিৎসা পত্র করেন আপনি কি তাই আপনার মাথার ব্রেনের সমস্যা হয়েছে লাঞ্চের সমস্যা হয়েছে কিডনিতে সমস্যা হয়েছে প্রোস্টেট গ্ল্যান্ড সব প্রস্টেট গ্ল্যান্ডের কোনো রুগী আসেন নি প্রস্টেট গ্ল্যান্ড বুঝেন হোয়াট ডু আন্ডারস্ট্যান্ড বাই দ্য নেম অফ প্রস্টেট গ্ল্যান্ড প্রস্টেট গ্ল্যান্ড বুঝেন কেউ তো বুঝেন না তার মানে এরা এটা এটা পুরুষদের বয়স চল্লিশ সেপারে প্রস্টেট গ্ল্যান্ড ইন যদি হয় তাহলে তার প্রস্রাব একসঙ্গে খুব প্রস্রাব ধরবে প্রস্রাব করতে যায় ফোটাফোটা প্রসাব করে প্রসাব ভালো আসবে না ক্লিয়ার হবে না এর মধ্যে আপনি ইউরোমেজ খান এরপরে আপনি কি খান ইউরোমেক্স ডি খান তারপর আপনার স্পাইরোমেট খান তারপর আপনার আরও কি কি ওষুধপত্র যাতে আপনার ভালো হয় এগুলা খান আমি একটা ওষুধ বলি আপনারা খান ইনশাল্লা তালা যারা বহু ডাক্তাররাই জানে না কষ্টের গ্ল্যান্ডের সমস্যার মধ্যে যারা আছেন যারা ক্যাচেটার পরে আছেন ইনশাল্লাহ তালা এগারো টন হয়ে যাবেন ইনশাল্লাহ তালা তাহলে আমার কাছে কাজ করেন আমি আনকম কি মানে কিন্তু এগুলা বইলা আমি বহু মানুষদেরকে চিকিৎসা পত্র আমি করি কেন আমার একটা স্বার্থ আছে বলে জিকির করেন জিকির করার কন সত্যালত করে আমি কি কেউ বলি একটা গরু দাও কইসি নি নবাবগঞ্জের বা একটা ছাগল দাও একটা ভেরি দাও দুই কেজি হৈসার তেল দাও পীরের দরবারে খালে আছিস খালে যাস বাবার দরবারে তাকে কইসি দিন এলতে তো কত গরু আমি পাইতাম এত লক্ষ লক্ষ লোক আমি বিশ্বস্ত বান্ধব দুইটা গরু কি পাইনি আমি আর ছয়টা খাসি তো পাইতাম কো কেউ তো দেন নাই খাসি গরু কিছু কিছুই দেন না আমার যায় আমার কাজে আমি মানুষের উপকার করি কাজ করি খেদমত করি যাতে মানুষটা আল্লাহর প্রতি ভরসা হয়ে আল্লাহ রাস্তা আসে জিজ্ঞাসকার করে পদ্মপোষের মধ্যে থাকে শিল্পেদার থেকে নিজেকে হেফাজত করে

বিভিন্ন প্রশ্ন ওটা হ্যান ত্যান প্রশ্ন করতে করতে আমার জোর জোর যাই হোক আর কি সবার প্রশ্নের উত্তর সৎভাবে দিছি পরে ওনারা মানে খুশি এখন ওনার আলহামদুলিল্লাহ পরে ওইটা কথা বক্তব্য দিলাম কি এই খুলনায় এটা হলো হয়েছিল কি এরকম আরেক জায়গায় এটা হয়েছে আরকি যাই কিছু হোক ইউনিভার্সিটির ডিগ্রিটা আমার হলো বেশি এই এখন ওই মাদ্রাসার ডিগ্রিটা হয়তো একটু কম হইছে বিদায় হতে কেউ মনে করে যে মলানা না আলেম না কেউ জানি আলেম না হয়ে মলানা না হয় একটু আমল কথা তো কই কথা ঠিক কিনা মনে করে আমি কোনো আলেম না মলানাও না যে কটা কোরআন সে আয়াত বলছি আয়াত করে তো ঠিক আছে এটা মলান হওয়ার কোনো ঠেকা নাই আমি যা বলি এটা যদি খুব বিদায় এটুকু যদি ঠিক থাকে তাহলে সমস্যা কোন জায়গায় সমস্যা কোন জায়গা এই যে শফি কইল সবচেয়ে বড় শূন্য শিখছে কোন জায়গা থেকে আমার মুখে আমি বলছি সবচেয়ে বড় নাম হলো ম্যাসাক আপনি কোনো ক্যাদা পাইছেন এগুলো আমরা আবিষ্কার করে বের করছি কোন মালান আলম বসান আমি তার সাথে কথাবার্তা বলি সবচেয়ে বড় শূন্যতার নাম হলো মেসাক মেসাক শূন্য জাত ঠিক সব শূন্য ঠিক

আর ইমাম মালিক রহমতাল নিকট হলে কি নামাজের খারাবে নামাজের পুরো মেসাক করে না দুইটাই ঠিক আছে উনি জাহের ইয়ার উপরে আদিস আমল করেছেন এবং রহমান রহমতাল গভীরে উনি দেখছেন উনি জিনিসটা তাহলে এই হাদিস শরীফ শুনেন আল্লাহ নবী সাহসম বলেন যে যতবার আমার ভাই জিবরাল আসছে তার আগে আমি মেসাক করে নিছি যতবার জিবরাল সাল্লাম আল্লাহ রসুল কাছে ওহিন নিয়ে আসছেন ওহিনাতে আগে বলছেন যার মোহাম্মদ আপনি কি মেসাক করে নিছেন সব জায়গায় গুরুত্ব আল্লাহ নবীম বলেন যে আমার মেসাকের কারণে আমার দাঁতের পাটিগুলো খুলে পড়বে শিব শোনেন তিনটা প্রশ্ন কভারে করার আগে একটা ফেরিস্ত আসবে সে মেসাক করছে কিনা এটা চেক করবে মেসাক করা নাই মুখের মধ্যে একটা লাথি দিবে মুখটা পূর্ব দিকে হয়ে যাবে পাইছেন নেই এবং আম আবু হানিফ রাহমাতুল্লাহি উস্তাদ ইব্রাহিম নাকিরা ওনার জি শক্তি লুপ হয়ে গেল জি শক্তি লুপ হয়ে গেল তখন তিনি স্বপ্নে দেখলেন আল্লাহ নবী সব বলতো বেশি বেশি মেসাজ করো মেসাজ করা শুরু করছে জি শক্তি ফিরে হইছে জুর জুর আল্লাহ আরেকটা হাদিস শুনুন এক যুদ্ধের ময়দানে ওই মুসলমানরা হারতেছিল সেনাপতি স্বপ্নে দেখতেছেন যে আল্লাহর নবী আসছেন বলছেন তুমি তোমার সৈনিকদেরকে বেশি বেশি মাসাক করতে বলো তখন স্বপ্ন দিকে ঘুম ভেঙে গেল বলতে চাই সৈনিকরা তাদের বেশি বেশি মাসাক করো সকালবেলা সৈনিকরা বেশি বেশি মেসাক করা শুরু করছে কাফেরা কয় কি আজকে মুসলমান গুলোকে ফারন দেবে না এটা বেশি বেশি দাঁতে ধার দিতে আছে আর মানুষের সারা দেহের সৌন্দর্য কোথায় দাঁতে তাই না দাঁতের মধ্যে হিট থুলেন পসা ইসা মাছের গন্ধ একবারে আমি কে নামাজে আপনি এটা ফেরেশতারা তো দূরে ফেরেশতা তো কাছে না সবচেয়ে বড় সুন্নতের নাম হলো মেসাক মসা জাইনাব পাগড়ি টুপি এই আমলগুলির উপরে তাগাদা লালবাগে জামে যখন পড়ছি আমাদের সালাউদ্দিন সাহেব হযরত রওজা আমি পড়ছি আব্দুল মোজি ঢাগু ভাই সাহেব তখন ছিলেন তারা তো আমাদেরকে এর উপরে এত তো জোর আমাদেরকে দেন নাই এই পুরা আমলের জিন্দিকিতে যত জোর দেওয়া হয় পীর মাসেক বুজুর্গানের দিন তাদের দরবার তাদের মসজিদ তাদের খানকার মাধ্যমে কেউ না কেউ করে এটা মাদ্রাসায় করানো হয় করান হাদি শরীফ তার বাস্তব প্রমাণ দিয়া তাগিদ দিয়া এটাকে আমলের ময়দানে নামে দেওয়া হয় সপ্ত ঋদপন্থী পীর মাসেক বুজুর্গান তাদের দরবার তাদের মসজিদের খানকার মাধ্যমে এটাই হলো কথা আজ আমরা বাংলাদেশের মানুষ আমরা যারা আছি সন্তান নাই একটা সন্তান নাই বিশ বছর হয়ে গেল বিশ বছর পরে একটা সন্তান যদি হয় তাহলে মনে করি অমুক বাবার দুয়ার কারণে অমুক বাবার কাছ আল্লাহর কাছে চাইছি অমুকের উচিলা করে আমাকে সন্তান দিছেন মনটা যদি তার দিকে ঝুঁকে যায় তাহলে এটা শিরিক হয়ে যাবে ঝরে ঠিক কিনা এটা কিন্তু শিখ হয়ে যাবে সন্তান কে দেন কন্যা কে দেন পুত্র কে দেন কন্যা পুত্র কে দেন কন্যা পুত্র কিছুই দান না শেখে আল্লাহ পাক কোরআনুল কারিমের মধ্যে ঘোষণা করেন আহাবি মাইয়া ইনা চাওঁ আয়া হা বুলি মাইয়াছা জুকুৰা আউ ঐ উজ্বি জ হুম জুকুৰা নাও আহিনা চা ও আপি আল্লাহ ৰব্দুল আলামিন বলেন কাউকে যদি কিছু দেই পুতটো দেই আমি দেই কন্যা দেই আমি দেই পুতটো কন্যা না দুটাই আমি দেই আর যদি ইচ্ছা করি এই পৃথিবীর বুকে কোন নারীকে পুত্র দেই না কন্যা দেই না আমি তাকে জনমের মতো বন্ধা করে রাখি আমার কুদ্ধতের ঘালা জোরে জোরে কোন আল্লাহ আল্লাহ রলিদের দোয়া হলো উসিলা মায়ের দোয়া উসিলা পিতার দোয়া উসিলা কোন শিব তালওয়াত করেন উসিলাই কিন্তু দেন কে আল্লাহ দেন উসিলা আপনি আপের দোয়া এবং আপনার জিকে রাজকার আমলের কারণে মহান মাবুদ আমাকে দিছে ও মুখ বাবা আমাকে দিছে লা হাওলা হাওলা বিল্লা অনেকে চাদর মেলা দেয় পীরের সামনে চাদরের মধ্যে একটা দিয়ে দেন এটা ফুলা জানিও নৌসুব এত সমস্ত পৃথিবীতে এবাদত বন্দী কইলা এই এবাদত বন্দীকে এটাকে এটাকে শেষ করার এটার কোনো অর্থ আছে এটার কোন অর্থ আছে অতএব আল্লা পাক বলেন, আমা স্ঠিক বিল্লাহে ফাকা দল্লা দলালামবাইদা। আমা ইস্্ঠিক বিল্লাহে ফাকা আন্না খাত নের সময়, ফাতা্ব তাই তাবি হ ই মাকাীন সাহেকে।